আপনারা সবাই কেমন আছেন?
ভালো আছি।
এখানে এই যে বাংলাদেশ নেজামে ইসলাম পার্টির অফিসে যে আলোচনাটা হচ্ছে, জাতীয় আলোচনা, আলোচনার মধ্যে ঢুকে পড়লাম, টুস করে ঢুকে পড়লাম। এবং কিছু কথা না বললেই নয়, আমি গ্রিন পার্টির চেয়ারম্যান রাজু আহমেদ খান। এখন সভা সভা সেমিনারে গেলে অনেক গ্রিন পার্টি পাওয়া যায়, তা আমি খুবই খুশি। বাংলাদেশ সবাইকে গ্রিন করা দরকার, আমার ওইটা কোনো ই না। আমরা যে রাজনীতিটা করি, আমাদের উদ্দেশ্য যদি একটা থাকে, মহৎ না থাকে, দেশের জন্য না হয়, তাহলে এই রাজনীতির কোনো মানে নাই। যাবজ্জীবন রাজনীতি করে যাবজ্জীবন জেল করার কোনো মানে নাই। এই যে ইসকনের কথা বলেছে, কৃষ্ণ কনসাসনেস, কৃষ্ণ গবেষণা এসব করে। একসময় ব্রিটিশ আমলে ইংরেজ ইংরেজরা বাংলাদেশে আসছিল ব্যবসা করতে, তারা কিন্তু নীল চাষ করতে আসছিল। তখন আমরা তাদেরকে সুযোগ দিয়েছিলাম, আমরা সুযোগ দিয়েছিলাম ব্যবসা চালানো। বিগত দুশো বছর, দুইশো বছর তারা আর যায় না, এবং তারা যে এখানে ব্যবসায়ী হিসেবে ঢুকেছিল নীল চাষি, তারা শেষমেশ আমাদের লর্ড আমাদের দেশের এই দুইশো বছর শাসন করেছে। এবং তাদের যে পুলিশ আইন, তাদের যে পুলিশ দায়মুক্তি আইন বা তাদের যে ব্রিটিশ আমলের আইন, এখনো তা আমরা ভোগ করছি, তার জ্বালা যন্ত্রণা। তো এই যে এই যে আপনার ইসকন বাংলাদেশে আসছে, ইসকনের এই প্রমোট করছে কে? ইসকনকে জায়গায় জায়গায় অফিস দিয়ে তাদের উদ্দেশ্য কি? দুই হাজার উনিশ সালে এক ভদ্রলোক তরুণ জার্নালিস্ট, ওর নাম কে নাম হয়তো সবাই জানেন, সে এখন দেশের বাইরে থেকে ইয়ে করে। তো সেই জার্নালিস্ট কিন্তু সতর্ক করছিল যে এরা একটা উদ্দেশ্য নিয়ে কাজ করে এবং তারা যদি কোনো অফিসের বিরুদ্ধে কাজ করে সেখান থেকে ইসকন থেকেও বেতন দেওয়া হয়। উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক অস্থিতিশীলতা তৈরি করা বা সাম্প্রদায়িকতা সৃষ্টি করা। এটা যদি সত্যি হয়ে থাকে তাহলে এই সরকারগুলো যারা ছিল আগে, এখনো কারো কারো কেউ কেউ হয়তো ছয় মাসের বয়স, আগে যারা ছিল তিন চার পনেরো বছর, তারা এই ইসকনকে লালন পালন করেছে। কেন? কেউ বলছে ইসকন নিষিদ্ধ করার দরকার নাই, কেউ বলছে এখন ইসকন নিষিদ্ধ করতে হবে। কিন্তু আমার কথা হচ্ছে যে শুধু ইসকন না, বাংলাদেশের উপরে দাদাগিরি করার কোনো স্কোপই কারো থাকবে না, থাকা উচিত না। বাংলাদেশের চারিদিকে বন্ধু থাকবে, ভারত বন্ধু, পাকিস্তান বন্ধু, আমেরিকা বন্ধু, হ্যাঁ, কিন্তু বাংলাদেশকে দাদাগিরি করবা তা চলবে না। এখন ওই ওপার থেকে সংসদে, ভারতের সংসদেও আলোচনা হয় যে বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে, বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে বলে একটা নিউজ কালকে আমাদের Politics Club থেকে গিয়েছে, যে সেই ছবিগুলো দেখানো হয়েছে যে দাড়ি টুপি পরা মুসল্লিরা হিন্দুদের মন্দির পাহারা দিচ্ছে, তারপরেও মন্দির মন্দিরে আক্রমণ হচ্ছে, হামলা হচ্ছে। এগুলো প্রপাগান্ডা, এগুলো হচ্ছে বাংলাদেশের সম্পর্কে খারাপ ধারণা তৈরি করা। এবং এই বা এই যে ওপারে যিনি রানী বাংলাদেশ থেকে যিনি পালিয়ে গেছেন, তিনি ওখানে নিশ্চয়ই কলকাঠি মারছেন যে বাংলাদেশে হিন্দু আক্রমণ হচ্ছে, নিশ্চয়ই ভারত আমাদেরকে আবার প্যাদানি দেবে এবং আমাদের এখানে আবার টুস করে হাসিনা চলে আসবে। আমি একসময় হাসিনা বলতাম না, আমি বলতাম মাননীয় প্রধানমন্ত্রী হাসিনা, সম্মান করতাম প্রধানমন্ত্রী। এখন সাবেক প্রধানমন্ত্রী বলতেও আমার লজ্জা হয়, কারণ তো উনি যেই কয়বার নির্বাচনের সময় আসছে কলকাঠি নেড়ে নেড়ে উনি নির্বাচিত হয়েছে। এটা না করলে আওয়ামী লীগের অনেক সম্পদ ছিল, মুক্তিযুদ্ধ এক থলেতে, বঙ্গবন্ধু আর এক থলেতে, যদিও এটা সকলের সম্পদ, কিন্তু ওরা কুক্ষিগত করেছিল। বলছে বঙ্গবন্ধু আমাদের, আমার বাপ দেশের মালিক, আমার বাপ দেশ স্বাধীন করেছে, আমার দেশে বাপের ব্রিজ, আমার বাপের সব। এটা করে কিন্তু তার বাপকে, বঙ্গবন্ধুকে সর্বপ্রথম কলুষিত করছে তার মেয়ে। কারণ যদি এরকমই হয় বাংলাদেশের স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সবাই তাকে শ্রদ্ধা করে, তাহলে সব দলের সব দলের সমান অধিকার আছে মুক্তিযুদ্ধের উপরে, এই বঙ্গবন্ধুর উপরে। কিন্তু এই আওয়ামী লীগ কিন্তু এটাকে নষ্ট করছে। প্রথম বঙ্গবন্ধুকে প্রথম পদদলিত করছে তার মেয়ে, কারণ তার আওয়ামী লীগ। কারণ কারণ হচ্ছে যে তারা এই আওয়ামী লীগ, এই বঙ্গবন্ধুকে এবং মুক্তিযুদ্ধকে নিজেদের সম্পত্তি বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে। যার কারণে আমরা দেখেছেন যে ভাস্কর্য, বঙ্গবন্ধুর ভাস্কর্য কিভাবে বুলডোজার দিয়ে ভাঙা হয়েছে, সেনাবাহিনীর সদস্যরা ভেঙেছে। এটা একদিন দুদিন না, এটা মানুষের হৃদয়ে পঞ্জীভূত ব্যথা। আজকে গণতন্ত্রের মঞ্চে দাঁড়িয়ে গ্রিন পার্টির পক্ষ থেকে আমি বলেছিলাম যে অন্য একটা রাজনৈতিক দলের কনসেপ্টে গিয়েছিলাম, আমি বলেছিলাম যে তোমাদের মানে প্রধানমন্ত্রী বলে যে আমাদেরকে ধাক্কা দিলে ফেলা যাবে না, আমি বলেছিলাম কিন্তু যে তোমাদেরকে বুলডোজার দিয়ে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হবে, এই দেশের ষোলো কোটি মানুষ হচ্ছে সেই বুলডোজার। বলেছিলাম না গণতন্ত্রের মঞ্চে, পিছনে র্যাব, সামনে পুলিশ, এই পাশে আর্মি, আমরা ভয় পাই নাই। আজকে আমাদের এই কৃতিত্ব, আমাদের গোল বানিয়ে দিয়েছি মেসি। আজকে একটা সাধারণ ছেলে গোল দিয়ে মেসিকে অস্বীকার করছে। বাংলাদেশের এই পনেরো বছরের জেল জুলুম, এই যে অত্যাচার সহ্য করেছে যে সব দলগুলো, বিএনপি সহ অপর অপর অন্যান্য ইসলামিক দলগুলো, তাদের এই যে ত্যাগ, এই ত্যাগকে পদদলিত করে কে বা কারা গোল দিয়ে আজকে ম্যান অফ the match হয়ে যাচ্ছে। আমরা তাদেরকে সম্মান করবো। ছাত্ররা আমাদের সন্তান, কিন্তু ছাত্ররা যে নৈরাজ্য করছে কারণ কি? কারণ তাদের কোনো রাজনৈতিক অভিজ্ঞতা নাই। তাদের ওস্তাদ ডক্টর মোহাম্মদ ইউনূস সারা ওয়ার্ল্ডের লিজেন্ড, তাই না? উনি নোবেল বিজয়ী, কিন্তু উনি বাংলাদেশের রাজনীতি তো জানেন না।
বাংলাদেশের রাজনীতি মানুষের হৃদয়ের রিদম, হ্যাঁ, হৃদস্পন্দন, এটা বুঝতে হলে রাজনীতি করতে হয়। তাই আমি মনে করি যে এই যে পাঁচই আগস্টের যুদ্ধে বিজয়, এটা ছাত্ররা গোল দিয়েছে, অস্বীকার করবো না। বলটা বানিয়ে দিয়েছে কে, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। আজকে যারা সরকার এসেছে, অন্তর্বর্তীকালীন সরকার, নামের মধ্যেই প্রকাশ যে এটা আসবে আর যাবে, টুস করে চলে যাবে। অন্তর্বর্তীকালীন সরকার মানে সারা জীবন এখানে খুঁটি গেড়ে বসবেন এবং সব দুনিয়ার তামাম মূল্যকে আপনি সংস্কার করবেন, আপনি পারবেন? আপনি শুধু ইয়ের সাথেই পারবেন, ওই যে ব্যাটারি চালিত রিক্সার সঙ্গেই পারবেন। যাক, আমাদের এই নেজামে ইসলামী পার্টির ওবায়দ ভাই বলছে শেষ করতে, আমি রবীন্দ্রনাথের মতো বলতে চাই, শেষ হইয়াও হইল না শেষ। আমরা করতে চাই সোনার বাংলাদেশ। ধন্যবাদ সবাই।